তুলি বাটিকগুলি দিচ্ছি আজকে নামমাত্র দামে, যেটা হচ্ছে ন্যাচারাল তুলি বাটিক, হাতের ছোঁয়ার সম্পূর্ণরূপে ডিফারেন্ট। যারা হচ্ছে একটু দামি কোয়ালিটির মধ্যে তুলি বাটিকগুলি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলি খুবই পারফেক্ট। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর কালারগুলিও দেখতে হবে, ডিজাইনগুলিও দেখতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। কি যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলি, ডিজাইনগুলি। ব্যাপারটা আলাদা আলাদা চলে আসবে। এর মূল আকর্ষণটা থাকে দোপাট্টাটার উপর। কি যে বড় দোপাট্টাগুলি, নামাজি দোপাট্টা, প্রত্যেকটা হচ্ছে কোটা ওড়নার মাঝে চলে আসবে। বাটিকগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল বাটিক, এর সাথে হচ্ছে কালার কম্বিনেশন দোপাট্টাটা সুন্দর। আর এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে। আমরা ট্রাই করি ভালো কিছু তুলি বাটিক, যেটা হচ্ছে অরিজিনাল অর্থনৈতিক প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, ড্রেসের সাথে দোপাট্টাটা খুবই ভালো লাগে। বাসন্তী কালার চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট। প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্ট, স্লিভের পার্টটা সুন্দর। বাটিকের দোপাট্টাগুলি কিন্তু বিশাল বড়, অনেক সাইজের বড় থাকে, সুন্দর। যে কালারের কিন্তু দোপাট্টাটা খুবই সুন্দর। তবে এগুলি হচ্ছে যারা একটু দামি কোয়ালিটির মধ্যে যে ভাইয়া ভালো কিছু ড্রেসের বাটিকের ড্রেস পরবো তাদের জন্য আমি বলবো তুলি বাটিকের এই থ্রি পিসগুলি পরেন, ভালো লাগবে আপুরা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। একটা কালার বলেন, প্রত্যেকটা কম্বিনেশন বলেন, খুবই সুন্দর হবে। যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। বাটিক বলতেই হচ্ছে যে বাসায় পরবেন তা কিন্তু না। বাটিক এখন কোনো হচ্ছে পার্টি ফাংশনে পরে যাবেন, অফিস আদালতে পরে যাবেন, সবচেয়ে বেশি সুন্দর লাগবে। এই কালারটা হচ্ছে মাশাআল্লাহ দারুণ কালার। বডি কিন্তু ছেষট্টি থাকবে, লং কিন্তু আটচল্লিশ প্লাস। তারপরে হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে আলাদা রয়েছে। আর বাটিকের মধ্যে সবচেয়ে উন্নত এবং হচ্ছে দামি বাটিক কিন্তু হচ্ছে তুলি বাটিকগুলি। তো চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সব সময় কাজ করার জন্য। দুপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগে। এই ড্রেসের লুকটাও দেখেন আপনি, এগুলি কিন্তু হচ্ছে রাব ইউজ করার পরেও কিন্তু সেম কালারটাই থাকবে। পাটটা থাকবে প্রত্যেকটা হচ্ছে কোটা ওড়নার মাঝে। যারা ছয় পিসের উপর নেবেন তারা সবসময় একটা হোলসেল প্রাইস পাবেন। আর এক পিস দুই পিসের জন্য কিন্তু প্রাইস কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মতো। এবং পছন্দের ড্রেসগুলি হোক বাটিকের থ্রি পিস, সেটা তুলি বাটিক হোক, ন্যাচারাল বাটিক হোক। আর আমাদের শপে কিন্তু হাজার রকমের বাটিকের ড্রেস রয়েছে মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, প্রত্যেকটা হচ্ছে ওয়াশ করা থাকবে। তুলি বাটিকগুলি ওয়াশ করা রয়েছে। হচ্ছে দোপাট্টাটা অনেক ভালো লাগে দোপাট্টাগুলি কালারের সাথে কিন্তু হচ্ছে তারপরে তুলি করা মাশাআল্লাহ। হচ্ছে দোপাট্টাটা থাকবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে দিচ্ছি, বাইরে পাবেন একশত পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস। হোম ডেলিভারি চার্জ পাঠানোর মাধ্যমে আমরা প্রোডাক্টগুলি দিই। এসএ পরিবহন জননী মাধ্যমের মাধ্যমেও আমরা এই প্রোডাক্টগুলি দিয়ে থাকি। যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আর খুব সহজে ক্যারি করা সম্ভব। এত সুন্দর হচ্ছে কালারফুল ন্যাচারাল বাটিকগুলি। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কি থাকবে, ব্ল্যাক অ্যাশের সাথে আপনার হচ্ছে একটু মাঝখানে তুলি করা, ভালো লাগে।
দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর। কালারটা হচ্ছে সুন্দর, কালারটা হচ্ছে ফেভারিট কালার, এটাও সুন্দর হবে, এটাও সুন্দর, এটা কালারফুলের মধ্যে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন কন্টিনিউ, আমি চেষ্টা করব সবার আগে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, একটু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, একটু লাভ রিয়েক্ট দিতে রাখতে হবে যাতে প্রোডাক্টগুলি হারিয়ে না যায়। আর আমাদের যারা ইউটিউবে রয়েছেন তারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আজকে এই পর্যন্তই। আর আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চার। আল্লাহ হাফেজ।